লড়াই করে জিততে চাই। লড়াই লড়াই চাই। মেধা না কোটা।
ছাত্র সমাজের সাথে একটা খেলা শুরু করেছে, একটা তামাশা শুরু করেছে। আমরা ছাত্র সমাজ এই খেলা তামাশার জবাব দিতে জানি কিনা? আমরা উনিশশো বাউন্ন সালে জবাব দিয়েছি কিনা? আমরা উনসত্তরে দিয়েছি, আমরা একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে দিয়েছি, আমরা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র করেছি আমরা ছাত্ররা, ঠিক কিনা? দুই হাজার আঠারো সালে আজকের এই প্রজন্মে এসে আমরা কি সফল হয়েছি না? তাহলে দুই হাজার চব্বিশ সালে এসে ছাত্র সমাজ কি আবার ব্যর্থ হবে না সফল হবে? যদি ছাত্র সমাজকে নিয়ে কোনো নোংরা খেলা হয় না খেলা হয়, ছাত্র সমাজ সেটা কোনোদিন মেনে নিবে না।
আমরা প্রত্যাশা করেছিলাম আপিল বিভাগ আমাদের যে দাবি সেটা মেনে নিবে। তারা গোটা বাংলাদেশের শিক্ষার্থীদের যে আবেগ, তাদের যে দাবি, এটা একটা যৌক্তিক দাবি ছিল, তারা মেনে নিবে। কিন্তু আমরা দেখলাম তারা আমাদের দাবি না মেনে নিয়ে তারা কালক্ষেপণ করছে, আমাদেরকে নিয়ে খেলছে। এমন তো অবস্থায় আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমরা কখনোই আন্দোলনের মাঠ ছেড়ে যাব না। যতক্ষণ না পর্যন্ত এই দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আপনারা দেখেন, এই যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে এরকম সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোথাও নাই। তা এমন একটা ব্যবস্থা যেটা পৃথিবীর কোথাও নাই, সেটা কেন আমাদের দেশে এক্সিস্ট করবে? আর এটা স্পষ্ট বৈষম্য। আমরা যদি আমাদের সংবিধানের কথা বলি, সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে সরকারি চাকরির ক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে কোনো ধরনের বৈষম্য রাখা যাবে না, শুধুমাত্র দেশের পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল।
আপনারা সকলে অবগত আছেন যে আমরা গতকালকে আমরা এই যে কোটা বিরোধী আন্দোলন, সকল সারা পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলন হইতেছে, আমরা এটার সাথে একমত একাত্মতা পোষণ করে আমরা গতকালকে একটা কর্মসূচি দিয়েছিলাম। তারই প্রেক্ষিতে আজকে আমাদের হাইকোর্টের শুনানি ছিল, শুনানির দিন ধার্য করা ছিল আজকে রায় প্রতিক্রিয়া, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্ট আমাদের সে রায় কালক্ষেপণ করছে এবং আমরা এরই প্রতিক্রিয়া হিসেবে আমরা আজকে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করতেছি।